নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি কাঁঠালের বীজ দিয়ে পাট শাক ভাজা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি কড়াইতে 2 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো যাতে সহজে মজে আসে তার জন্য আমি নুনটা দিয়ে দিলাম। এখানে হাফ টিস্পুনের মতো নুন দিয়েছি। বন্ধুরা, পাট শাক কতভাবেই খাওয়া যায়, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে অপূর্ব হবে। এবারে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটি লাল প্রলেপ থাকে, ওটাকেও আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো একটু ভাজতে দেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, এই শাক দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। কাঁঠালের বীজগুলো আমি একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 5-6টার মতো। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর আমি 5-7 মিনিট ঢেকে রেখে দেব, যাতে বীজগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে দেখলাম বীজগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। আমি একটু খুন্তির সাহায্যে দেখে নিচ্ছিলাম, প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরানা বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদেরকে অভিনন্দন আমার পাশে থাকার জন্য। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো, যাতে সেন্টটা দারুণ হয়। এবারে দিয়ে দিচ্ছি মিহি করে কেটে নেওয়া শাকগুলো। এবার শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। বন্ধুরা, প্লিজ বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশন তোমার মোবাইলে সবার আগে চলে আসে। এই শাকগুলো তেলে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়। দেখো কি সুন্দরভাবে মিলে যাচ্ছে। বন্ধুরা, ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করতে ভুলো না যেন। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।